আমার উপরে যা দায়িত্ব ছিল আমি সব দায়িত্ব কমপ্লিট করেছি হে ফাতিমান শুধু আমি বিশ্ববাসীর জন্য নবী নই বিশ্ববাসীর জন্য আমি শুধু রহমত নয় কবরের মধ্যে যারা অবস্থান করেছে তাদের জন্য আমি পয়গামবার আমার দায়িত্ব যেমন দুনিয়া আলাদের জন্য রয়েছে তেমন কবরের মধ্যে যারা গিয়েছে তাদের জন্য রয়েছে আজকে আমি যদিও দুনিয়া থেকে চলে যাই কবরের মধ্যে কোটি কোটি উম্মত রয়েছে তাদের জন্য আজকে আনন্দের দিন জোরে বলেন সুবহানাল্লাহ আমার নবী যেমন দুনিয়ার নবী তিনি তেমন আখেরা তোর নবী তিনি যেমন বিশ্ববাসীর জিন্দা যারা রয়েছেন নারী সমাজ মহিলা সমাজ পুরুষ সমাজ আমাদের জন্য নবী যেমন রহমান যারা কবরের মধ্যে নারী পুরুষ অবস্থান করেছে তাদের জন্য আমার নবী লহমত যে কিয়াত দিবেন সুবহানাল্লাহ এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন 3 লক্ষ 24 হাজার پیغمبر আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত কোন নবীর শানে আমি যে আয়াত ফিট করি নেই আমার আল্লাহ বলেন এই ধরনের আয়াত শুধু আমার নবীকে আমি দান করেছি এজন্য আমার আল্লাহ বলেন আমার ভাইয়েরা বলুন মা বোনরা বলুন বিসমিল্লাহির الرحمن <applause> الرحيم